আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন জামাইয়ের জন্য কি নাস্তা বানাইতেছি। এখন এখানে মেরা পিঠা, কেউ বলে গোটা পিঠা, আর কি কি নাস্তা বানাবো দেখতে চাইলে পাশেই থাকুন। এখন কত সুন্দর চুলায় আগুন জ্বলতেছে। আমাদের পিঠা কিন্তু হয়ে গেছে, নামিয়ে ফেললাম। পুলি পিঠার জন্য অল্প করে একটু ডো বানিয়ে নিলাম। নারিকেল পুলি বানাবো, চিনি দিয়ে নারকেলটাও ভেজে নিতেছি। এদিকে একটু সেমাই রান্না করে ফেললাম। আর পুলি পিঠা ভাজার জন্য কড়াই বসাই দিলাম। ওইদিকে ছোট মামি পুলি পিঠা রেডি করে দিতেছে বানায়। আমাদের পুলি পিঠা বানানো শেষ হয়ে যাইতেছে, এদিকে খাওয়াও শেষ হয়ে যাইতেছে।
ঘুরে ঘুরে বানিয়েছি পরে খাই পরে সেমাই আর।
আমাদের পুলি পিঠা বানানো শেষ। ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।